আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চুনতি ইউনিয়নের অন্তর্গত 2 নং ওয়ার্ড সীমান্ত সড়ক মিরখিল বড় কবরস্থান ও মসজিদে বেলাল রহমতুল্লাহ আলাই এর সড়ক। আজ এই সড়কটির মেরামত কাজ চলতেছে। এই মেরামত কাজে যাদের অবদান অতুলনীয়, তারা হলো চুনতি ইউনিয়ন জাতীয়তাবাদী দল তথা চুনতি ইউনিয়নের কৃতি সন্তান, চট্টগ্রাম দক্ষিণ জেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও লোহাগাড়া উপজেলা ছাত্রদলের সাবেক সংগ্রামী সফল আহ্বায়ক মোহাম্মদ শোয়েবুল ইসলাম ও এলাকাবাসীর সহযোগিতায় এই সড়কের মেরামত কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ। এই উন্নয়নমূলক কাজ পরিচালনায় আরো যাদের অবদান রয়েছে, তারা হলো তৈবুর রহমান, আরিফুল ইসলাম, এইচ.এম. এরশাদ খান, সেলিম চৌধুরী, নাইমুল মুস্তাফা আমিন, এমডি শাহজাহান, রোমান হোসেন ও মানবতার ফেরিওয়ালা এমডি আবু তাহের। আপনারা যদি ভিডিওটা খেয়াল করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই রাস্তা মেরামতের কাজটি এলাকাবাসীর জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা উপকারী হয়েছে এই রাস্তা মেরামতের উদ্যোগটা নিয়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমাদের সকলের প্রিয় আরিফ ভাইয়ের সংগ্রহ করা একটি ইন্টারভিউ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা ইন্টারভিউ দেওয়া ব্যক্তির কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন এই সড়কটির মেরামত কাজ এলাকাবাসীর জন্য কতটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
এই রাস্তার হাজত দে, ইয়ানত অনুভূতি কি? কেন লাগের? মানে জিনিস কি উপকার অর মাইনষর নাকি ক্ষতি অর না গে অর?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দীর্ঘদিন আঁরা এই রোডটা লই আঁরা বেশি অবগত আছিলাম, মানে এই রোডটা কে গরি দিবো, আশা করি আঁরা অনেক মাইনষর হাছে গেইয়ি, অনেক নেতৃবৃন্দর হাছে গেইয়ি, বা দল নির্বিশেষে, মানে সম্পূর্ণ দল বর্ণ নির্বিশেষে আঁরা সবকে হাছে গেইয়ি, আশা করি আঁরা হাসার হনিকে সাড়া ন ফাই বাজি। আঁরা বেশি দুঃখ আছি, কারণ এই রোডটা লই আঁরা বেশি হষ্ট গরি।
এইবার আসলে মূলত হচ্ছে এই রোডটা হচ্ছে মনে করেন 1 নম্বর ওয়ার্ডত পড়ছে, 2 নম্বর ওয়ার্ডত পড়ছে। তো কোনো মেম্বার আমাদেরকে সাড়া দেয় নাই, এটা আমরা আন্তরিকভাবে দুঃখিত। তার কাছে আমরা আগামী দিনেতে আমরা যদি কোনো নির্বাচন আর সফল যদি সুস্থ নির্বাচন হয়, ইনশাল্লাহ আরো যোগ্য যোগ্য মানে সম্পূর্ণ যোগ্যতা মনে করে আরো চেয়ারম্যান মহোদয় বানাইয়ুম ইনশাল্লাহ। আর আমরা আশা করি উগ্গা ভদ্র, নমনীয়, শিক্ষিত উগ্গা আমরা মেম্বার বানাইয়ুম, যে মেম্বারত্তুন হিংসা বিদ্বেষ ন থাকিব, যে মেম্বারত্তুন হনো হিংসা বিদ্বেষ থাকতো নয়। সেজন্য আমরা ভদ্র উগ্গা সুন্দর সফল উগ্গা আমরা এবার উগ্গা মেম্বার প্রার্থী বানাইয়ুম আঁরা ইনশাল্লাহ। যেহন মিক্কা আঁরা স্মরণ পাই, কারণ আমি শ্রদ্ধেয় আমার ভাতিজা মোহাম্মদ আরিফ এবং আমার ভাতিজা আইয়ুবকে আমি অসংখ্য অসংখ্য, মোহাম্মদ তৈয়ব, ওনারা বিএনপির পদ পদবি। তো আমি কিছুদিন আগে দেখছিলাম ওনারা আরেকটা রোড করে দিয়েছে। সেই রোডের সুবাদে আজকে আমরা এই রোডটা আমাদেরকে করে দিয়েছেন, সেজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের যারা বিএনপির যারা আহ্বায়ক, যিনি 8 নম্বর ইউনিয়ন পরিষদের আহ্বায়ক, যিনি নূর মোহাম্মদ শহীদুল্লাহ আমার চাচা, ওনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আমি ওনাকে কয়েকবার আমরা ওনার কাছে গিয়েছিলাম, উনি আমরা সরাসরি দেখতে পাই নাই। তো আজকে আমাদের, আমার ভাতিজা
আমি একটা কথা বলি, আপনার সোহাইবুল ইসলাম মনে হয় কাশেম মেম্বারের ছেলে সোহাইবুল ইসলাম আপনার কৃতি সন্তান এখানে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং সাবেক লোহাগাড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক। উনি মনে হয় আপনার ভাই হবে মনে হয়।
আমার মামাতো ভাই।
মামাতো ভাই, এই জন্য বলতেছি। আপনার ভাই ওই রোডটাও সম্পূর্ণ আপনার ভাইয়ের মানে সহযোগিতা এবং এলাকাবাসী সহযোগিতা। এইখানেও যখন এলাকাবাসী আমাদেরকে জানাইছে, আমরা ওইটা ওনাকে আমরা অবগত করছি। উনি এলাকাবাসীর সাথে কথা বলে আমাদেরকে কাজটা করতে বলছে। এখন ওনার সম্পর্কে কি বলবেন? উনি কি মানে এলাকার এরকম
ওনার সম্বন্ধে আমি কি বলবো? উনি হচ্ছে আমার মামাতো ভাই। উনি তো যখন দীর্ঘদিন দেশে ছিল, উনি আমাদের সাথে খুব প্রিয় ছিল, আমাদের মানে খুব কাছের ছিল। তো উনি বিএনপিতে আছেন, উনি বিএনপি দুঃসময়ে, অনেক দুঃসময় আমি দেখতে পাচ্ছি, অনেক দুঃসময় তিনি অনেক কাছে মার খাইছে, অনেক কাছে মার খাইছে, অনেক ব্যথা পাইছে। ওনার জন্য আমরা কি বলবো, বলার মতো কিছু নেই। কারণ বিভিন্ন নির্বাচন আসলে আমাদেরকে ব্যবহার করে, ব্যবহার করে আমাদের মাথা করে বেচি ফেলায়, কিন্তু আমাকে বড় বড় চাপ দেয়। সেজন্য আমরা নিরপেক্ষ, আমরা কোনো দল মত করি না, আমরা নিরপেক্ষ থাকি। এখন আমরা নিরপেক্ষ। আমি জানি আমাদের মামাতো ভাই সোহাইব, উনি অনেক মার খাইছেন, আমি জানি উনি খুব দুঃসময়ের সৈনিক, উনি একটা দুঃসময়ের বীর যোদ্ধা ছিলেন, কারণ তিনি অনেক কষ্ট করেছেন। তো তার জন্য আমরা কি বলবো, বলার মতো ভাষা আমাদের নাই, হারিয়ে গেছে।
দোয়া করবেন।
তিনি যখন দেশে আসবে, তার জন্য তার নেতৃত্বে আমরা যেটা করণীয় সেটা আমরা করবো বলে আমি আশা করি। আসলে মনে করেন এটা হচ্ছে বিশাল একটা কবরস্থান।
কবরস্থান, বড়
এই কবরস্থানের মধ্যে প্রায় 300-400 পরিবারের কবরস্থান। এই রোডটার জন্য অনেকজনের কাছে গেছি, কেউ আমাকে সাড়া দেয় নাই। আমাদেরকে বলেছে গরু ছাগল, আমরা অনেক গরু ছাগল। ভোট আসলে আমাদের ঘরে যাইয়ে ফোঁয়াত ধরি ধরি শপথ করি করি আমাদের কাছ থেকে ভোট আদায় করেছেন। এবার কিন্তু এটা খেলা আমরা খেলবো না। এবার আমরা সুষ্ঠু নির্বাচন চাই ইনশাল্লাহ। আমাদের স্বরাষ্ট্র মহোদয় থেকে শুরু করে আমাদের ডক্টর ইউনূস স্যার থেকে শুরু করে এবার যদি নির্বাচন আসে, শুধু সুস্থ সবল নির্বাচন হয়, এবার আমরা প্রার্থী বাছি আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।